আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হল রাসূল। রাসূল শব্দটির এক কথায় ব্যাখ্যা করতে গেলে বলা যায় আল্লাহর প্রেরিত দূত, আমাদের স্রষ্টার প্রেরিত দূত। এই রাসূলের কাজ হচ্ছে আল্লাহর কাছ থেকে সত্য উপদেশ নিয়ে এসে মানুষের মাঝে বিলিয়ে দেওয়া। আল্লাহর কাছ থেকে সত্য ও সঠিক পথে চলার রাস্তার খোঁজ নিয়ে এসে মানুষের মাঝে বিলিয়ে দেওয়া। পৃথিবীতে বহুত নবী ও রাসূল এসেছে, তারা কখনোই আমাদের মতো এ দুনিয়া হাসিলের জন্যে ব্যস্ত ছিল না। প্রত্যেক নবী রাসূলের একটাই ধর্ম ছিল, সত্য ধর্ম। প্রত্যেক নবী রাসূলের একটাই উদ্দেশ্য ছিল এই পৃথিবীর আসমান, জমিন ও মানুষের স্রষ্টার ধর্ম সম্পর্কে মানুষকে অবগত করা, মানুষকে জানানো। প্রত্যেক নবী রাসূল সত্য প্রতিষ্ঠার জন্যে চেষ্টা করেছেন, কিন্তু তার বিনিময় এ পৃথিবীতে কিছুই তারা কামনা করেনি, আমাদের মতো সাধারণ মানুষের মতো। নবী রাসূলদের উদ্দেশ্য হচ্ছে যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন তিনি আমাদের স্রষ্টা। প্রত্যেক নবী রাসূলই এই কথা বলেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন তিনি আমাদের স্রষ্টা, অতএব তোমরা তারই ইবাদত করো, তাকেই ডাকো, তাতেই তোমাদের কল্যাণ রয়েছে। তিনি আমাদের নবী ও রাসূলগণ শিক্ষা দিয়েছেন যে সব সময় সত্য পথে চলো। বলুন তো, আমি যদি আপনাকে বলি যে সত্য পথে চলুন, তাহলে কি আপনি চলবেন না? অবশ্যই সত্য পথকে সবাই ভালোবাসে, সবাই সঠিক ও সত্য পথে চলতে চায়, কিন্তু শয়তান মানুষকে চলতে দেয় না।
পৃথিবীতে বর্তমানে নবী রাসূলগণ নাই, তবে তারা যে উপদেশগুলো দিয়ে গিয়েছিল আমাদের, সেগুলো আমাদের কিতাবে বিভিন্ন পদ্ধতিতে আমরা সংরক্ষণ করে রেখেছি। তো সেই উপদেশগুলা গ্রহণের পর আমরা একটা শান্তিময় রাস্তার সন্ধান পাই। প্রত্যেক ধর্মেই একজন মানে পৃথিবীতে চলাফেরার বিষয়ে আলোচনা করেছেন, কিন্তু এখানে পার্থক্য রয়েছে যে মহান স্রষ্টার যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন তিনি সবচাইতে ভালো জানেন কিভাবে এই পৃথিবীতে চলাফেরা করলে সবচাইতে উত্তম হবে। তাই আমাদের উচিত সেই মানুষগুলো, সেই রাসূলগুলোকে অনুসরণ করা যারা দুনিয়ার কামনা করে না, যারা শুধু সত্যের বাণী প্রচারের জন্য এসেছে, সত্যর বাণী সত্য প্রতিষ্ঠার জন্য এসেছে, সত্যকেই স্রষ্টার ধর্ম হিসাবে গ্রহণ করেছে। আপনি যদি লক্ষ্য করেন, পৃথিবীতে অনেক ভালো মানুষ পাবেন, কিন্তু ভালো মানুষগুলোর মধ্যেও অনেক রকমের ভুল রয়েছে। তারা হয়তো বা মনের অজান্তে, হয়তো বা মাথায় না কাজ করার কারণে ভুল করে থাকে। আমি বলবো না তাদেরকে আপনি অনুসরণ করবেন না। অবশ্যই তারা যদি আল্লাহর উপদেশগুলা মুখ দিয়ে উচ্চারণ করে, বলে, অবশ্যই তাদেরকে আপনি অনুসরণ করবেন, কিন্তু বিচার বিশ্লেষণ করে তারা কি সত্যি আল্লাহর প্রেরিত নবী ও রাসূলের বাণী প্রচার করছেন, না নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্যে এই বাকবাক্যগুলা বলছেন। নবী রাসূলগণ সর্বদা আমাদের শিক্ষা দিয়েছেন ভালো কাজ করো, যেমন গরিব দুঃখী অসহায়দের সাহায্য করো, যার উপর জুলুম করা হবে তার উপর তাকে তার পাশে দাঁড়াও, ক্ষুধার্তকে খাদ্য দান করো, মিথ্যা কথা বলো না, জেনা করো না, চুরি করো না, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো, হালাল পথে ইনকাম করো, গীবত করো না, বড়দের সম্মান করো, ছোটদের স্নেহ করো, সত্য জ্ঞান অর্জন করো, মিথ্যাকে বাতিল করো। এই যে এই সব শিক্ষাই আমাদের নবী রাসূলগণ দিয়েছেন। আর প্রত্যেক মানুষই জানে এই সব কাজ একমাত্র ভালো মানুষই করে। বর্তমানে নবী রাসূল নাই, তবে আল্লাহ আমাদের নবী রাসূলের জায়গায় বিভিন্ন পদ্ধতিতে আমাদের উপদেশ দিয়ে থাকেন। কখনো কিতাবের মাধ্যমে, কখনো কোনো জ্ঞানী ব্যক্তির মাধ্যমে, কখনো আমাদেরকে স্বপ্নের মাধ্যমে, কখনো আমাদেরকে চিন্তার মাধ্যমে, বিভিন্ন পদ্ধতিতে দিয়ে থাকেন। আমি বলবো সত্য যা তাই গ্রহণ করুন। সত্য পথে চললেই আছে কল্যাণ। প্রত্যেক মানুষই, প্রাপ্তবয়স্ক মানুষই সত্য আর মিথ্যার পার্থক্য করতে পারে, কিন্তু এ দুনিয়ার লোভ লালসা অথবা গাড়ি বাড়ি নারীর কারণে সত্য থেকে নিজেকে দূরে রাখে। একটি কথা মনে রাখবেন, সত্য চিরকালই সত্য ছিল, সত্যই থাকবে। সত্যকে পরিবর্তন করার ক্ষমতা মানুষের নাই। হয়তোবা কথার মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে কিছুক্ষণের জন্য তা ঢেকে দেবে মানুষ, কিন্তু নির্ধারিত সময় চলে আসলে সত্য অবশ্যই আবার মাথা উঁচু করে দাঁড়াবে। যেমন আমি যদি এখন এই মুহূর্তে মিথ্যা বলি, হয়তোবা আমি 5 দিন পরে মারা যাব, তখন আমার মিথ্যা জবান আরও আমি ধ্বংস হয়ে যাব, সত্য আবার সত্যের জায়গায় রয়ে যাবে। অতএব আমাদের উচিত সত্যবাদীদের অনুসরণ করা, বিবেক বুদ্ধি কাজে লাগানো, সহজ সরল পথে নিজেকে পরিচালনা করা, যে পথে পরিচালনা করতে বলেছেন নবী ও রাসূলগণ। আমরা জানি পৃথিবীতে অসংখ্য নবী ও রাসূল এসেছেন, আর প্রত্যেক নবী ও রাসূলের ধর্ম ছিল একটাই, সত্য ধর্ম। তাদের স্রষ্টার ধর্মই হচ্ছে তাদের ধর্ম, আর তাদের স্রষ্টাই হচ্ছে আমাদের স্রষ্টা, আর আমাদের স্রষ্টাই হচ্ছে তাদের স্রষ্টা। অতএব আমাদের উচিত স্রষ্টার সত্য ধর্ম গ্রহণ করা। আসসালামু আলাইকুম।